Really bad luck, কিন্তু দারুণ পারফরম্যান্স ছিল তাদের।
অভিষেক কাপ 2026, গ্রাম বাংলায় আন্তর্জাতিক মানের football উৎসব। বিস্তারিত জানাবো প্রতিবেদনে, দেখতে থাকুন।
মঞ্চে নামছে, মাঠে নামছে আমাদের ব্যারাটা স্যার।
ক্লিয়ার করে দিয়েছে শঙ্কর, সেখান থেকে দুষ্টু, যদিও বল পেয়ে গেছে আপাইয়া, আপাইয়া থেকে কারামুকো, খুব ভালো football আর মাঝমাঠ থেকে আক্রমণ বিল্ড আপ করে।
গ্রাম বাংলার মাটিতে ফুটবলের এক বর্ণাঢ্য উৎসবের সাক্ষী থাকল বাঁকুড়ার ইন্দাস। ইন্দাস হাই স্কুল গ্রাউন্ডে অনুষ্ঠিত হল অভিষেক কাপ 2026 football টুর্নামেন্ট। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত এই প্রতিযোগিতার আয়োজন করে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা আটটি দল নিয়ে আয়োজিত হয় একদিনের দিবারাত্রি football প্রতিযোগিতা। প্রতিটি দলে চারজন করে বিদেশি খেলোয়াড় অংশগ্রহণ করায় খেলার মান ও উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। মাঠে উপস্থিত থেকে দর্শকদের উজ্জীবিত করেন ব্রাজিলিয়ান ফুটবলার ও প্রাক্তন মোহনবাগান তারকা জোসে রামিরেজ ব্যারেটো। সঙ্গে ছিলেন প্রাক্তন ভারতীয় ফুটবলার সৈয়দ রহিম নবী এবং প্রাক্তন গোলরক্ষক সন্দীপ নন্দী। মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। হাজার হাজার football প্রেমীর উপস্থিতিতে ইন্দাস হাই স্কুল চত্বর রীতিমতো উৎসব মুখর হয়ে ওঠে। ফাইনালে মার্বেল হাউস কোতলপুরকে 2-1 গোলে হারিয়ে শিবম একাদশ চ্যাম্পিয়ন হয়। প্রত্যন্ত গ্রাম বাংলায় এই বড় মাপের football টুর্নামেন্ট নিঃসন্দেহে ক্রীড়াপ্রেমীদের কাছে এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে রইল।
নবীন কুমার প্রদীপ মুর্মু।
মাঠে আনতে পেরেছি। তাই সকলকে বলবো হাততালির মধ্য দিয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানানোর জন্য। কারণ ইন্দাসের মাটিতে আজকে গর্বের বিষয় যে আমাদের গ্রামগঞ্জের মতো একটা জায়গায় এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আমাদের যারা, তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের সন্দীপ নন্দী মহাশয় যে কথাটা বললেন, একটা হচ্ছে।
যে এই মাঠে প্রদর্শনী ম্যাচ যদি খেলা যায়, যেখানে ষষ্ঠী দুলের মতো ফুটবলার এখনো স্কিল football খেলেন, দীপঙ্করের মতো ফুটবলার, অসীম বিশ্বাস, সংগ্রাম মুখার্জি, সন্দীপ নন্দী থেকে শুরু করে মেহতাব হোসেন, রহিম নবী, প্রত্যেকেই কিন্তু দারুণ football খেলে, সেটা আমি জানি। এবং আমি চাই হামিদদাকে রিকোয়েস্ট করব, এবং হামিদদা নিজেও বলেছেন এখানে।
This place is name Indas, no? Indas. Indas.
And eight team participate this team.
এই অভিষেক cup.
All right.
অভিষেক Cup. Just say about your feelings.
All right. Just so happy to be here and at Indas. And we are still I like to see the games, to come into the pitch. And but of course, we are happy, of course, to be to come in here and see that the way football is being promoted in Indas, and we're just hoping that everyone's enjoying, everyone having really a great evening. I think the way I think Indas being promoting football, I think that should be the way, because creating platform for people to come, but also for the kids also is where they starting seeing football from close by and starting creating that interest. And I think it's a platform. I just hoping that in Abhishek Cup, no?
Abhishek Cup.
Yeah, and I think it's coming here to stay and bringing also opportunity for the grassroots and youth of this in at Indas.
অভিষেক কাপ 2026 ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এলাকায় একটা আলাদা ধরনের উৎসাহ এবং উদ্দীপনা তৈরি হয়েছিল এবং সর্বোপরি আজকে যে খেলা চলছে এখনো ফাইনাল, আর কিছুক্ষণ পরই ফাইনাল হবে, তো এখনো মাঠ ভরা লোক, এলাকার মানুষ অত্যন্ত খুশি।
হোল্ড করছেন সাকিল, এগেইন অগাস্টিন, জায়গা খুঁজে পাচ্ছেন না তারা, যেভাবে ম্যান মার্কিং এ রেখেছে ওই কোতুলপুর। স্যামুয়েল চান্স আছে, দেখুন ক্লিয়ারেন্স কিভাবে গ্যাঞ্জো, সেখান থেকে গেটু, গেটু থেকে স্টিফেন, সাকিল বিপদ মুক্ত করলেন, সেখান থেকে বল পেয়ে গেছে সোনাই, রাখতে পারেনি গ্যাঞ্জো,
সকল মানুষকে একত্রিত করে আজকে একটা সম্প্রীতির বার্তা আমরা পেলাম। হিন্দু মুসলিম বর্ণ বিদ্বেষ নেই, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই খেলার মাঠ।
গ্যাঞ্জো 3 নম্বর গোলের খোঁজে, গ্যাঞ্জো সুযোগ মাইনাস এবং গোল।
সারা রাত আলোর ঝলকিনি এবং সাথে সাথে মানুষের উদ্দীপনা, দারুণ উৎসবের মেজাজে খেলা হচ্ছে অভিষেক কাপ 2026।
MWS দারুণ গোলটি করলো গ্যাঞ্জো, মাইনাস করেছিল, আর স্টিফেন তার দ্বিতীয় গোলটি করে তুললেন।
উদ্দীপনা, দারুণ উদ্দীপনা। এখন ঘড়ির কাঁটায় আপনার বাজছে 12টা পেরিয়ে গেছে, তারপরও মাঠ ভরা এখনো লোক।
3-0, দুটি গোল করেছে স্টিফেন, একটি গোল করেছে ঘেটু
মানুষ বাঙালির সেরা যে football খেলা, আজকে ইন্দাসের football ময়দানে এলে বোঝা যাবে যে বাঙালির সেরা খেলা football.
সাকিল।
এই জেলায় প্রথমবার অভিষেক কাপ অনুষ্ঠিত হচ্ছে।
এরপরে আর কিছু করার নেই, তিনটে গোল পরিশোধ করতে গেলে অল আউটে যেতে হবে, অ্যাটাকিং জোনে যেতে হবে।
অবশ্যই আমাদের একটা যুব সম্প্রদায়ের আইকন সবুজ সেনার সেনাপতি আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটো আইকন।
সোনাই সুইচ করেছেন বল, গুড বল সারিফুল, সারিফুল
তো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা আজকে কাপ করছি, এই জন্য অবশ্যই আমাদের ভালো লাগছে এবং যুবকদের মধ্যে আলাদা একটা উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, সেটা সব মিলিয়ে দারুণ উৎসবের মেজাজে আজ খেলা হচ্ছে।
ডান পায়ে শট, অগাস্টিন ব্যাক টু সোনাই, সেখান থেকে সাকিল জায়গা খুঁজছেন দূরপাল্লা
এটা ভোটের কি কোনো একটা
ভোটের চমক নয়, তৃণমূল কংগ্রেস যা করে চমক।
শট, দিশাহীন শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে।
তৃণমূল কংগ্রেস এলাকা সকল স্তরের মানুষকে যেমন উন্নয়ন পরিষেবা দেয়, তেমনই বিনোদনমূলক খেলা থেকে মেলা থেকে উৎসব সবটাই বাঙালির 12 মাসে যে 13 পার্বণ, বাংলার যে ঐতিহ্য, সেটা তৃণমূল কংগ্রেস একমাত্র পাথেয় করে চলে।
আমরা সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞ ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব, সভাপতি চন্দন রক্ষিত, চন্দন দাকেও অসংখ্য ধন্যবাদ জানাই,
দাদা, আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, ব্যারেটো এবং রহিমই বলে গেল এর পরে তারা নিজেরা খেলবে, কি বলবেন এই বিষয়ে?
হামিদ দাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম যারা রয়েছেন আমাদের
অবশ্যই তারা আজকে এসে গ্রামগঞ্জে তারা ইন্দাসের মানুষের আতিথেয়তা, ইন্দাসের মানুষের উৎসাহ দেখে তারা বলেছে যে তারা আসবে এবং খেলবে এবং প্রদর্শনী ম্যাচ হিসাবে তারা আসবে এবং আমরাও সেই জন্য সাড়া দিয়েছি।
ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, যাদের উদ্যোগ, যাদের প্রয়াস, যাদের আন্তরিকতায়, যাদের প্রচেষ্টায় আমাদের এই football টুর্নামেন্ট অগস্টের শেষ রক্ষাটি হচ্ছে না।
অবশ্যই আগামী দিনে যদি সকল স্তরের মানুষ আমাদের পাশে থাকে, অবশ্যই আমরা আগামী দিনে প্রদর্শনী ম্যাচ বাইরে বনাম আমাদের খেলা হবে।
আক্রমণ কিন্তু তুলে আনছে, কিন্তু ওই ইনসাইড the বক্স।